তো স্কুল থেকে তো চলে এলাম, এসে জামা কাপড়টা ভাবছি মিলে এসে তারপরে চানটা করবো। এনে তো চলুন আমার ছেলের হাতে ক্যামেরাটা দিলাম, দিয়ে আমি এবার জামা কাপড়গুলো নেবো। মা অনেকগুলো জামা কেচেছে, তো চলুন এগুলো মিলে দিয়ে আসবো। চলো চলো চলো,
তখন ছাদে উঠে যাচ্ছি বন্ধুরা।
ছাদে উঠে ওই গাছে দেখ ফুল ফুটেছে নাকি। কিটোটা কেন পড়েছিস তুই?
পড়েছি কই দেখতে তো পাচ্ছি না। এদিক করে দেখো না, এদিক করে তো আমার দিকে মুখ।
দিয়েছিল তো বসানো হয়নি, তো আজকে দিল ব্যাগ গাছটা। চলুন জামা কাপড়টা মিলে নি। স্কুল থেকে এসে ভাবলাম একটু বসেছিলাম, ভাল লাগছিল না। তো আজকে ওখানে আমাদের স্কুলে ঝালমুড়ি ফিস্ট হয়েছে আজকে। এই আওয়াজ করে না। তো সেই ঠাকুমাটা মারা গেল না, তো আমার তো পেঁয়াজ এটা খেতে নেই বলে সেই জন্য আমার জন্য বসেছিল সব বন্ধুরা মিলে, বলছে পম্পা এ হয়ে যাক তারপরে এ করবো, ঝালমুড়ি ফিস্ট করব। তো বন্ধুগুলো কত ভালো, বললো যে তোর এ হয়ে গেলে মিটে গেলে তখন খাবো। কি করছিস দুষ্টু? চান হয়নি ছাদে, চান হয়নি ছাদে, জামা কাপড় মিলতে এসেছি তো। হ্যাঁ আরে শাশুড়ি এগুলো কেচেছিল, এগুলো মিলতে এসেছি তো। না না
কি?
একদম পাকা বুড়ি, একদম পাকা বুড়ি লাগছে। পাশের বাড়ি ওই যে দুষ্টু। দাঁড়া, তো বন্ধুটা ওই যে কটা গাছ দিয়েছে, এগুলো বসিয়ে দেবো ছাদে। তো দুষ্টু এখন বলছে যে আয় না আয় না পাপা, আয় না আয় না আয় না করছে। তো এগুলো একটু বসিয়ে দিলে হয়তো হবে। তো চলুন এগুলো একটু বসিয়ে দেব, চলুন বসিয়ে দিই। তো চলুন বন্ধুরা, জামা কাপড় মেলা হয়ে গেছে, দাও জামা কাপড় মেলা হয়ে গেছে। তো এখন নিচে যাব, নিচে গিয়ে এ করব, নিচে যাব, নিচে গিয়ে জামা কাপড় তুলে নেব, নিয়ে এ করব।
মা, আন্টি এসে গেছে।
হেলিকপ্টার আসছে বন্ধুরা। মামা একটু নিচে দিয়ে গিয়ে জল নিয়ে আয় না রে। ওই যে ওই যে ওই যে যাচ্ছে,
ওই তো বাড়িটা
ওই যে চলে যাচ্ছে, ওই যে দেখেছেন ওইখানে একটা এ গেল হেলিকপ্টার, ওই যে যাচ্ছে, এখনো যাচ্ছে।
অনেকগুলো হেলিকপ্টার। এই হেলিকপ্টারটা
জানি না কেন আসছে, খালি আসছে যাচ্ছে, আওয়াজ পাচ্ছেন কি না ভাইকে। এটা দিয়ে দেখ
ওটা ঘুরছে,
ওইখান দিয়ে, ওই যে ওইটা দিয়ে আসছে।
ওটা ওইটাই।
তো বন্ধুরা এই গাছগুলোকে ভেঙে নিয়েছি, এই যে এই গাছগুলোকে ভেঙেছি, ভেঙে এখন এই গাছগুলোকে আবার উপড়ে ভালো করে বসাচ্ছি, না হলে গাছগুলো ভালো এ হবে না, ফুল ধরবে না, ওই জন্যে এই যে এই গাছগুলোকে বসিয়েছি। এবারে ভালো করে আবার ভেঙে আবার গাছে জল দেবো, সেরকমভাবে বসিয়েছি। তো চলুন গাছগুলো ভেঙে করে নিই, পরিষ্কার করে নিই।
এগুলো কি বেরোচ্ছে না?
দাঁড়াও, ঢালতে হবে না। আরে আমি এটা করি, এটা তো অনেক বেরিয়েছিল। দেখি আর আছে কেমন।
তো গাছটা বসিয়ে দিলাম, এই যে গাছটাকে বসিয়ে দিলাম। ছাদটা এসেছি যেখানে, ছাদটা একবারে পরিষ্কার করে নিলাম। ছাদটা পরিষ্কার করে তারপরে এ করে
আবার তো পরিষ্কার করতে হবে না। একটু ধুয়ে নেবো নাকি ম্যাম? একটুখানি জল দিয়ে ধুয়ে আবার ঢেলে দেবো।
কি
অনেক হয়ে যায়
তো যেগুলো বাড়তি জিনিস এগুলো ফেলে দেবো, দিয়ে এবার এগুলোকে একটু রেখে দেবো। যা ওদিকটা রেখে দিয়ে।
এটা।
হ্যাঁ আস্তে, মাটি পড়ে যাবে।
এতটা মাটি কি হবে? সব কিছু বের করে দেবে?